আল্লাহর রহমতে কত 2 বছর হইছে, গেল বছরের আগের বছর চারা ই করে দিয়েছি, তাই খালি আটির থেকে এত বড় হয়ে গেছে।
এই যে একটা
আল্লাহর রহমতে ভালোই তো হইছে।
ভিডিও করে না, ওই যে একটা ওইটা হইছে।
কলার চারা দিয়ে এত ভালোই লাগে। আগামী বছর আল্লাহর রহমতে আম ধরে দেবো, দেখো।
হুম হুম,
হ্যাঁ, গাছের ই সুন্দর ঢক ভালো হয়েছে।
মাটিতে রস আছে। ওই যে আরেকটা দুইটা হইছে,
5টা আটি পুঁতে থেকে গেছিলাম, নতুন পাতা ছাড়ছে। এটা মানে ভাঙ্গে গেছিল বুঝছো, এটা উঠছিল ঠিক, কিন্তু মাঝাতে ভাঙছিল, এটা বড় হইতে পারে নাই।
এটা মোটা হইছে।
আশি দে বাচ্চা গোটা
যত্ন করা লাগে না,
যত করে ওনারা খারাপ করে নাই,
কম করে নাই তাহলে আর কি করবে?
খারাপ করে নাই।
ভালো মোটা হয়েছে। এই গাছ লাগানো বেশ।
গরুর খাবার পেয়ারা চারা বুঝছো। তুমি কই বাড়ি বসবা নাকি? নামাজ পড়তাম আমি।
না, আমি এখন
কলার চারা লাগাইছে তো মোটামুটি মাশাল্লাহ অনেকগুলাই।
হুম
100-150-র উপরে লাগাইবো।
দুন্ডুল বাতি হয়ে গেছে। ওই যে হইছে, ওই যে হইছে, এই যে হইছে।
2-3 মাসের মধ্যে কলায় পড়বো, সবরি কলা না। মেহগনি চারা আল্লাহর রহমতে অনেক বড় হয়ে গেছে। এই যে এখন বড় আর পালা খালি, এখন খালি বড় হইব।
2 বছর হিসেবে অনেক বড় হয়েছে।
এই যে কটা বাচ্চা এ কটা যুদ্ধ করে বাচ্চা অনেক।
এখন আর মরবে না, ভালো টাঙ্গুর হয়ে গেছে 2 বছর।
না।
দেখো ওই যে মুরব্বীর কাছে যে হেনে দিছে, হেনে যদি হয় তাহলে তারা জায়গা জুগা বেচা লাগবে কি?
হুম
আল্লাহ আল্লাহ করে হেনেই জানি হয়ে যায়। দেখো ব্লু
হুম খায় খাই পাগল হয়ে না। বেশ ভালো বড় হয়েছে আল্লাহর রহমতে।
এরপর হাল ছাড়া নাই। এই জায়গা আমার মার বাড়ির কাছ হইলে
কত কিছু করতো। এলো ঘর, বিল্ডিং খারাপ হয় নাই, কিন্তু কি করবে মাঠের মধ্যে আর বিল্ডিংটা।
বিল্ডিংটা একটু সামনে দিয়ে সুন্দর করে ভিডিও করে নিয়ে।
ভালোই দেখা যায়। কলা গাছ লাগাইছে না, ঠান্ডা লাগে লেগা। না
সলতা করলে এমন জায়গায় লাগাইছে, পরের জায়গায় হবে না, বড় হইলে।
আরে হোক, হ্যাঁ ই ধরছে,
নোনা ধরছে মনে হয়।
নোনা ধরছে, মাটি কম। এই যে মাটি দেখছো, গোড়ায় আরো মাটির দরকার ছিল নাকি? কারণ আছে ওর উঠ।
হয়েছে।
এই গাছটা অনেক বড় হয়েছে, মেহগনি গাছটা।
মোটা হয়েছে। ওই গাছটা কি লম্বা হয়েছে দেখছো?
হুম।
আর কি জানালা কাটছে এ?
<laughs> ওর যেমনি ভালো লাগছে ওর। কাটছে, ভালোই কাটছে।